নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ নিয়ে সচেতনতামূলক কর্মশালা শ্যামধান চৌধে। নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে শনিবার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শ্যামধান চৌধ প্রাথমিক বিদ্যালয়ের ভবনে অনুষ্ঠিত হয় এক বিশেষ কর্মশালা। হিন্দু হিন্দু ভাই ভাই নাগরিকত্ব সংশোধনী আইন কর্মশালা সিএএ এই স্লোগানকে সামনে রেখে সচেতন হিন্দু সমাজের উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। কর্মশালায় উপস্থিত বক্তারা সিএএ আইনের মূল উদ্দেশ্য, প্রয়োগ পদ্ধতি এবং উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্ব প্রাপ্তির প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, যেসব হিন্দু উদ্বাস্তু দীর্ঘদিন ধরে নাগরিকত্বের অপেক্ষা রয়েছেন তাদের দ্রুত নাগরিকত্ব প্রদানের লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন কলকাতা সিএ এর বিশেষজ্ঞ লিটন বিশ্বাস এবং উত্তরবঙ্গ প্রান্ত হিন্দু মঞ্চের প্রমুখ সঞ্জয় কুমার মণ্ডল ও খড়িবাড়ি ফাঁসি দেওয়া বিধায়ক দুর্গা মুর্মু।
মেন উদ্দেশ্য যে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দু যারা স্বাধীনতার পরে ওই দেশ থেকে, বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে ধর্মীয় নিপীড়নের দ্বারা এই দেশে আসতে বাধ্য হয়েছে। দু হাজার উনিশ সালে যে সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হয় ভারতবর্ষে, সেটি দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে, দু হাজার চব্বিশ সালে মার্চ মাস থেকে শুরু হয়েছে। সেই আইন আইনের মাধ্যমে যাতে সব হিন্দুরা নাগরিকত্ব নেয়, সেই উদ্দেশ্যে আমাদের আজকের কর্মশালা।
সাধারণ মানুষ তো এখনো পুরোপুরি বুঝতে পারছে না যে সিএ ব্যাপারটা কি, তো আপনাদের কিভাবে এটা?
সাধারণ মানুষকে তো ভুল বোঝানো হয়েছে এই রাজ্য সরকারের দ্বারা, কিন্তু এই আইনটি যখন ভারত সরকার করে, তারপরে কেস হয় সুপ্রিম কোর্টে, কেস হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এটা রায় দেয় দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে। তারপরে এই আইন আইন ভারতবর্ষে লাগু হয়। সাধারণ মানুষ এখন করছে, অলরেডি আমাদের কাছে খবর আছে কুড়ি হাজারের লোকের বেশি অ্যাপ্লাই করেছে এবং সাতশো জনের বেশি নাগরিকত্ব পেয়ে গেছে পশ্চিমবাংলায়।
উত্তরবঙ্গ এবং সীমান্তবর্তী এলাকায় সিএ যদি প্রভাবিত হয় তো কি ধরনের প্রভাব পড়বে, কি মনে করছে?
কি ধরনের প্রভাব মানে সাধারণ মানুষ যারা উদ্বাস্তু হয়ে আছে তাদের যে স্বাভিমান, সেই স্বাভিমান ফিরে আসবে এবং তারা গর্ববোধ করবে যে আমরা নাগরিকত্ব পেয়েছি। তারা ঠিকঠাকভাবে কাগজপত্র, ঠিকঠাকভাবে পাসপোর্ট, তারা অন্য কোনো দেশে যেতে পারে না, তারা একটা নিজের মনের ভয় নিয়ে থাকে। সেই সব দিক থেকে সাধারণ মানুষ অনেক উন্নত হবে।
হিন্দু চেতনা মঞ্চের এই আইন ভারতের সংবিধান এবং মানবাধিকারের সঙ্গে কতটা সামঞ্জস্য?
আমরা ভারত সরকারের আইন এবং আমরা জানি বাংলাদেশ থেকে যারা এসেছে তারা হিন্দু। এই আইনের মাধ্যমে ছটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং যারা মতুয়া সম্প্রদায়ের হিন্দু আছে, যারা রাজবংশী হিন্দু আছে, তাদের সকলকে আইন প্রদান করা হবে। তার জন্য আমরা এখানে শুধু হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই এই কার্যক্রম ব্যাপক হারে চালাচ্ছি, যাতে হিন্দুরা আগামী তিন থেকে চার মাসের মধ্যে এই নাগরিকত্ব নেয়।
আপনার নাম?
আমরা প্রশান্ত সরকার, হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তা, শিলিগুড়ি।
দেখেন, বিরোধীরা বিভিন্নভাবে বিভিন্ন রকমের কথা বলছে, কিন্তু যেটা আইনে আছে, যেটা হওয়ার দরকার, সে কেউ সেভাবে কথা বলতে চায় না। এটা সিএ, আপনি ধরুন যে এই যে যারা নিজের ধর্ম রক্ষার জন্য ওপার বাংলা থেকে আমাদের ভারতবর্ষে এসেছে, তো তাদের নাগরিকত্বের জন্য, তাদের সিটিজেনের জন্য আপনারা দেখেছেন দুই হাজার চৌদ্দোর মধ্যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা আসছিল, ওখানে স্পষ্টই বলা হয়েছে জৈন, খ্রিস্টান যারা এই দেশটাকে দ্বিখণ্ডিত করেছিল, তারা কি বলছিল? তারা বলেছিল যে আমাদের এখানকার ট্রেডিশনাল কালচারাল অমিল, তার জন্য আমাদের একটা আলাদা দেশ লাগে। কিন্তু আজ পর্যন্ত আপনারা দেখুন, যারা এই উনিশশো সাতচল্লিশ সালে যে নাগরিকত্ব উনিশশো পঞ্চাশ সালে যখন থেকে লাগু হয়েছিল, আপনারা দেখবেন ওই সাল থেকে যারা মুসলিমরা রয়েছে তাদের জন্য তো কোনো ভয় নেই। এখানে তো কোনোদিন তাদেরকে মানে ভাগাভাগি করার তো কোনো কথা নেই। কিন্তু এটা একদম নিশ্চিত, এটা ক্লিয়ার, অনুপ্রবেশকারী যে সমস্ত রোহিঙ্গা মুসলিমরা রয়েছে, যেটা আমাদের বাংলাকে সেফ করিডোর হিসাবে যারা ব্যবহার করতেছে, এটা কি মানা যায়? তার মানে সমস্ত অবৈধভাবে যারা মুসলিমরা এই জায়গায় আসবে, আর তারা তাদের জন্য যেই নেতা বা যারা তৃণমূল কংগ্রেসের নেতারা বলবে যে এটা সিএ বিভিন্নভাবে ভুয়োভাবে মানুষদেরকে বোঝাচ্ছে, এটা কিচ্ছু হবে না। এটা একদম স্পষ্ট হয়ে গেছে। দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ওপার বাংলা থেকে নিজের মা বোন এবং নিজের ইজ্জত বাঁচানোর জন্য এই দেশে এসেছেন, এখানে আমরা একদম স্পষ্ট স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন যে তারা এখানে নাগরিকত্ব পাবে। কিন্তু যারা এভাবে অন্যায়ভাবে যারা প্রচার করছে, আপনারা দেখবেন তাদের মুখ কোন দিকে যায়।
মুসলিম সম্প্রদায়কে বাদ দিয়ে দেওয়া বিতর্ক আছে, আপনারা কি কিভাবে দেখেন?
মুসলিম সম্প্রদায়কে বাদ দিয়ে, আরেকবার বলুন,
মুসলিম সম্প্রদায়কে বাদ দেওয়া নিয়ে বিতর্ক আছে, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, বাদ দেওয়া নিয়ে এখানে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল যে ভারতকে যখন থেকে আমাদের ভাগ হয়েছে তখন থেকে একদম স্পষ্ট করে দিয়া দেওয়া হয়েছে, তাদের জন্য আলাদা দেশেই দেওয়া হয়েছে। কিন্তু এখানে মুসলিম বাদ দিয়ে মানে কি, অনুপ্রবেশকারী যেই মুসলিমগুলো সংবিধান লাগু, সিটিজেনশিপ লাগু হওয়ার পরে যারা আসছে অন্যায়ভাবে অবৈধভাবে, তাদেরকে আমরা কেন নাগরিকত্ব দেব? কি কারণে দেব?
যারা এখানকার ভূমিপুত্র তাদের তো কোনো অসুবিধা নেই, যারা মুসলিম।
এখানে যারা হিন্দু নিজের মা বোন নিজের ইজ্জত রক্ষার জন্য যারা এসেছে, এটা আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি, তারা সবাই মুসলিম বাদ দিয়ে অনুপ্রবেশকারী সবাই এখানে নাগরিকত্ব পাবে, এখানে কোনো অসুবিধা হবে না।